Nobo আইটির পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। এখন আমরা যে ভিডিও টিউটোরিয়ালটি দেখাবো সেটি হচ্ছে আপনাদেরকে ওয়েবসাইটে কিভাবে আপনারা শিক্ষকের বাণী, প্রধান শিক্ষকের বাণী বা গভর্নিং বডি যিনি চেয়ারম্যান থাকবেন ওনার বাণী কিভাবে আপনারা অ্যাড করবেন সেটি দেখানো হবে। আর ওয়েবসাইটের হোম পেজ হচ্ছে এটি একটি হোম পেজ আপনাদের ওয়েবসাইটের। সেই ওয়েবসাইটের হোম পেজের এই অংশে থাকবে হচ্ছে প্রধান শিক্ষকের বাণী, আর নিচের এই অংশে থাকবে হচ্ছে গভর্নিং বডি চেয়ারম্যানের বাণী। আর এই দুটি অংশে আপনাদের প্রধান শিক্ষকের ছবি সহ ওনার বাণী এবং ওনার সিগনেচার সহ অ্যাডমিন প্যানেল থেকে আপনারা যোগ করতে পারবেন। এখন আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা সেটা যোগ করবেন। আপনারা যখন আপনাদের অ্যাডমিন প্যানেলে থাকবেন, লগ ইন করবেন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, তখন এমন একটি পেজ দেখতে পাবেন যেখানে আপনারা নিচের দিকে একটি মেনু দেখতে পাবেন বাণীসমূহ। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন বাণী যুক্তকরণ নামে একটি মেনু আছে, সেখানে ক্লিক করবেন। বাণী যুক্তকরণে ক্লিক করে আপনারা এখান থেকে প্রধান শিক্ষকের আপনার পদবি দিবেন এখানে, যে উনি প্রধান শিক্ষক, নাম দিবেন হচ্ছে মোহাম্মদ আব্দুস সামাদ। এখানে আমরা ফাইল সিলেক্ট করব, ওনার ছবিটি দিয়ে দিব, ওনার একটা ছবি এখানে দিয়ে দিব। তারপরে আমরা নিচে নেমে ওনার একটা ইমেজ দিব এবং ইমেজটা সিগনেচার ইমেজ দিব, স্ক্যান করা থাকবে আগেই, এবং এটার সাইজ হবে তিনশো ইন্টু আশি। আপনারা আগেই সিলেক্ট করে রাখবেন এবং ফটোশপে বা অন্য কোনো সফটওয়্যারের মাধ্যমে তা রিসাইজ করে তিনশো ইন্টু আশি পিক্সেল করে রাখবেন। আর এখানে প্রধান শিক্ষক ওনার বাণী দিবেন, সেই বাণীটি আপনারা চাইলে বাংলায় টাইপ করতে পারেন। আমাদের বিদ্যালয়ে আপনাকে স্বাগতম, আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছর অনেক শিক্ষার্থী ভালো ফলাফল করে এবং আমরা অনেক আন্তরিকতার সাথে পাঠদানের চেষ্টা করি। এরকম একটি প্রধান শিক্ষকের বাণী যদি আপনারা যুক্ত করতে চান তাহলে এখানে বাণী যুক্তকরণে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে লেখা থাকলে দেখা যাবে বাণীটি সফলভাবে যুক্ত করা হয়েছে। এখন যখন আপনি মেইন ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটটি যখন আবার রিফ্রেশ দিবেন তখন আপনি দেখতে পাবেন যে বাণীটি যুক্ত হয়ে গেছে এবং আপনার সেই বাণীটি মেইন ওয়েবসাইটেই এখানে দেখা যাবে। তাহলে আপনারা এখান থেকে দেখতে পেয়েছেন যে কিভাবে আমরা প্রধান শিক্ষকের বাণী এখান থেকে যুক্ত করতে পারি। এখন একই রকমভাবে আপনারা চাইলে এখানে গভর্নিং বডি চেয়ারম্যানে যিনি থাকবেন ওনার ঠিক একইভাবে ওনার পদবি, নাম, ওনার ছবি এবং সিগনেচার দিয়ে আপনারা চাইলে ওনার যে বাণীটি দিতে চাচ্ছেন সেই বাণীটি এখানে টাইপ করে আপনারা যুক্ত করে দিলে গভর্নিং বডি চেয়ারম্যানের বাণীটিও এখানে যুক্ত হয়ে যাবে। তাই এভাবে আপনারা ইচ্ছা করলে বিভিন্ন বাণী আপনারা এখানে যুক্ত করতে পারেন, যা আপনাদের ওয়েবসাইটে ঢুকে যে কেউ হোম পেজেই দেখতে পারবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।